সূরা মুলক তেলাওয়াতের এক নম্বর বিশেষ ফজিলত হলো সূরা মুলক সূরা মুলক তেলাওয়াতকারী ব্যক্তির কবর থেকে আযাবকে দূর করবে। সুবহানাল্লাহ। কোরআন শরীফ মানে সূরা মুলক তেলাওয়াত করলে, যে তেলাওয়াত করেছিল দুনিয়াতে, এই যখন মারা যাবে তার দুনিয়াতে পাপের কারণে যদি তাকে শাস্তি দেওয়া হয়, সূরা মুলক ওই শাস্তি থেকে তাকে নাজাত দান করবে। প্রমাণ কি? প্রমাণ হলো তিরমিজি শরীফের দুই হাজার আটশত নব্বই নং হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। উনি বলেন যে দরাবা বা'দ আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খিবাআহু আলা কবরিন, রাসূলের কোন একজন সাহাবী তার তাঁবু নির্মাণ করলেন একটা কবরের উপর। ওয়া হুয়া লা ইয়াহসিবু আন্নাহু কবরুন, তবে সে জানতো না যে সেখানে কবর আছে। অর্থাৎ রসুলের একজন সাহাবী সফরে গেলেন, সফরে যাওয়ার পরে তিনি রাত্রি যাপনের জন্য তাঁবু নির্মাণ করলেন। তবে উনি জানতেন না যে সে তাঁবুর নিচে না, তাঁবুর নিচে একটা পুরাতন কবর ছিল, উনি জানতেন না এটা। তো তাঁবু নির্মাণ করে যখন রাত্রেবেলা শুয়েছে, ফাইদা ফিহি ইনসানুন ইয়াকরাউ সূরাতাল মুলকি তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, হ্যাঁ, তো যখন রাত্রেবেলা সে তার তাঁবুতে শুয়েছে আরাম করার জন্য, তো হঠাৎ দেখে তাঁবুর নিচ থেকে একজন ব্যক্তি সূরা মুলক তেলাওয়াত করতেছে। হাত্তা খতামাহা, এমনকি ওই ব্যক্তি সূরা মুলক শেষ শুরু থেকে শেষ পর্যন্ত তেলাওয়াত করলেন। এটার আওয়াজ ওনার কাজ কানে আসলো। তো ফাআতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে সফর শেষ করে রসুলের নিকটে আসলেন। আসার পরে বলতেছে, ফাকালা ইয়া রাসূলুল্লাহ, এসে আল্লাহর রসুলকে বলতেছেন, হে আল্লাহর রসুল, ইন্নী দরাবতু খিবাই আলা কবরিন, আমি আমার তাঁবু নির্মাণ করেছিলাম একটা কবরে। ওয়া হুয়া ওয়া ইন্নী লা আহসিবু ওয়া আনা লা আহসিবু আন্নাহু কবরুন, এবং আমি এটা জানতাম না যে সেখানে কবর ছিল। ফাইদা ফীহি ইনসানুন ইয়াকরু সূরাতা তাবারাকা আল মুলকি, তো হঠাৎ রাত্রিবেলা দেখি কে যেন সূরা মুলক তেলাওয়াত করতেছেন হাত্তা খতামাহা, শেষ পর্যন্ত। এটা কি ছিল কিছুই বুঝলাম না। ফাকালা, তখন আল্লাহর রাসূল বলছেন যে হিয়াল মানিআতু হিয়াল মুনজিয়াতু হিয়াল মানিআতু, সূরা মুলক এটা হলো প্রতিহতকারী, হিয়াল মুনজিয়াতু সূরা মুলক এটা হলো নাজাত দানকারী, তুনজিহি মিন আযাবিল কবর, অর্থাৎ কোনো ব্যক্তি যদি দুনিয়াতে সূরা মুলক ধারাবাহিকভাবে তেলাওয়াত করে থাকে তাহলে তেলাওয়াতকারী ব্যক্তির কবর আযাব দূর করে। তো তুমি যেই কবরে ছিলা সেই কবরে যে মাইয়াত শুয়েছিল ওই মাইয়াত দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় সে প্রতিদিন সূরা মুলক তেলাওয়াত করত, তাই আল্লাহ তাআলা সূরা মুলকের উসিলাতে তার কবর আযাবকে মাফ করছেন। এটা এই সূরা মুলক তেলাওয়াতের মাধ্যমে তা বুঝিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে এই ঘটনার দ্বারা এটা প্রমাণিত হয় যে কোনো ব্যক্তি যদি প্রতিদিন প্রতি রাত্রিতে সূরা মুলক তেলাওয়াত করে তাহলে তার কবরের আযাব দূর হয়ে যাবে, কবর আযাব থেকে তাকে মুক্তি দেওয়া হবে। শুধু কি তাই, সূরা মুলক তেলাওয়াতের এক নম্বর তো ফজিলত পেলাম, দুই নম্বর ফজিলত হলো একটা হলো আযাব হতেই দিবে না, আরেকটা হলো আযাব শুরু হয়েছে কিন্তু আযাব থেকে মুক্তি দান করবে, আরেকটা হলো যে আযাবের ফেরেশতাকে কবরে ঢুকতেই দিবে না। সুবহানাল্লাহ। যখন আযাবের ফেরেশতারা তাকে আযাব দেওয়ার জন্য কবরে ঢুকতে চাইবে, এই সূরা মুলক তাকে ঢুকতে দান ঢুকতে দিবে না। এটার প্রমাণ কি? এটার প্রমাণ হলো হাদিসের একটা কিতাব আছে আল মুস্তাদরাক লিল হাকিম, এই কিতাবের তিন হাজার আটশত উনচল্লিশ নং হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। উনি বলেন যে ইউতার রাজুলু ফি কবরিহি, কোন ব্যক্তি মারা গেলে তাকে কবরে রাখা হয়, ফাতুতা রিজলাহু, অতঃপর যখন আযাবের ফেরেশতা তার নিকটে আসে তো সর্বপ্রথম তার পার দিক থেকে ঢুকে। মাইয়েতের কবরে আযাবের ফেরেশতা যখন আসে তখন তার পার দিক থেকে সেখানে প্রবেশ করে। তো ফাতাকুলু রিজলাহু, তখন তার দুনো পা বলে, একজন মাইয়েত মারা গেলে কবরে রাখার পর যদি পাপের কারণে তার আযাবের ফয়সালা হয় তখন ফেরেশতারা সর্বপ্রথম তার পা দিক থেকে প্রবেশ করবে। ওই সময় তার পা দুটা বলে যে লাইসা লাকুম আলা মা কিবালি সাবিলুন, আমার দিক থেকে তার নিকটে তোমাদের প্রবেশের কোনো পথ নেই, অর্থাৎ আমি পা আমার দিক দিয়ে এই মাইয়েতের নিকটে তোমার প্রবেশের কোনো পথ নেই। কেন পথ নেই? ওরা বলবে কানা ইয়াকরাউ বি সূরাতাল মুলকি, কেননা যে এই ব্যক্তি দুনিয়াতে আমার সাথে সূরা মুলক তেলাওয়াত করত, অর্থাৎ এ ব্যক্তি দুনিয়াতে যখন সূরা মুলক তেলাওয়াত করত তখন আমি দুনো পা তার দেহে লেগেছিলাম, আমার পা তার দেহে লেগে থাকা অবস্থায় সে সূরা মুলক তেলাওয়াত করত। তাই সূরা মুলকের পাওয়ার এত যে সূরা মুলকের কারণে আমি আমার পার দিক থেকে তোমাকে প্রবেশ করতে দিব না। তো সুম্মা ইউতা মিন কিবালি সাদরিহি আও ক্বালা বাতনিহি, যখন আযাবের ফেরেশতারা পা দিক থেকে ঢুকতে পারবে না তখন অতঃপর তারা তার পেট কিংবা বুকের দিক থেকে ঢুকতে চাইবে। তো যখন বুকের দিক থেকে ফেরেশতারা ঢুকতে চাইবে ফায়াকুলু, তখন বুক বা পেট বলবে লাইসা লাকুম আলা মা।
কিবালি সাবিলুন, তোমাদের জন্য আমার এদিক দিয়ে তার নিকটে প্রবেশের কোনো পথ নেই। অর্থাৎ আমি পেট বা সিনার দিক দিয়ে তুমি তার নিকটে প্রবেশ করতে পারবে না। কেন? কানা ইয়াকরাউ বি সূরাতাল মুলকি, কেননা যে সে দুনিয়াতে আমার সাথে সূরা মুলক তেলাওয়াত করত, অর্থাৎ যখন সে দুনিয়াতে সূরা মুলক তেলাওয়াত করত তখন আমি পেট বা আমি সিনা তার দেহে লেগেছিলাম, আমি তার দেহে লেগে থাকা অবস্থায় সে সূরা মুলক তেলাওয়াত করত। তাই সূরা মুলকের পাওয়ার এত যে ওই সূরা মুলক তেলাওয়াত করার কারণে আমার এদিক দিয়ে তোমাকে প্রবেশ করতে দিব না। যখন ফেরেশতারা বুক বা সিনার দিক থেকে প্রবেশ করতে পারবে না, সুম্মা ইউতা রাসুহু, অতঃপর ফেরেশতা তার মাথার দিক থেকে প্রবেশ করতে আসবে। ফায়াকুলু, তখন মাথা বলবে, লাইসা লাকুম আলা মা কিবালি সাবিলুন, আমি মাথার দিক দিয়ে তোমাদের জন্য তার নিকটে প্রবেশের কোনো পথ নেই। কেন পথ নেই? ফেরেশতারা জিজ্ঞেস করবে, কানা ইয়াকরাউ বি সূরাতাল মুলকি, তখন মাথা বলবে যে সে আমার সাথে দুনিয়াতে সূরা মুলক তেলাওয়াত করত, অর্থাৎ সে দুনিয়াতে প্রতিদিন রাত্রিবেলা সূরা মুলক তেলাওয়াত করত, তখন আমি মাথা তার দেহে লেগেছিলাম, তার দেহে লেগে থাকা অবস্থায় সে সূরা মুলক তেলাওয়াত করত, তাই আমার দিক দিয়ে তুমি তার নিকটে প্রবেশ করতে পারবে না। তো তারা এরপর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে হিয়াল মানিআতু, সূরা মুলক এটা হচ্ছে কবরের আযাব প্রতিহতকারী, তামনাউ মিন আযাব তামনাউ মিন আযাবিল কবর, এই সূরা মুলক সূরা মুলক তেলাওয়াতকারী ব্যক্তির কবরের আযাব দূর করে দেয়। এরপরে আব্দুল্লাহ ইবনে মাসউদ আরো বলছেন যে ওয়াহিয়া ফিত তাওরাত সূরাতুল মুলক, সূরা মুলক এমন একটা ফজিলতপূর্ণ সূরা, কোরআন শরীফে থাকার পাশাপাশি এই সূরা তাওরাত শরীফে মুসা আলাইহিস সালামকে যে ধর্মীয় গ্রন্থ তাওরাত শরীফ দেওয়া হয়েছিল, এই তাওরাত শরীফের মধ্যেও এটা ছিল। এরপর উনি বলেন, মান ক্বারা ফি লাইলাতিন, যে ব্যক্তি প্রতি রাত্রিতে সূরা মুলক তেলাওয়াত করলো, ফাকাদ আতনাবা ওয়া আকসারা, সে যেন অনেক কল্যাণ অর্জন করে ফেললো এবং অনেক ভালো একটা কাজ করে ফেললো। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস দ্বারা কি বোঝা গেল? এই হাদিস দ্বারা বোঝা গেল যে ব্যক্তি সূরা মুলক তেলাওয়াত করবে, এই সূরা মুলক তেলাওয়াত করার কারণে তার মানুষ হিসেবে তো ভুল থাকবে, সে তা অনেক পাপ করে থাকবে, হয়তো পাপের কারণে তার শাস্তির ফয়সালা হলেও সূরা মুলক কিন্তু তাকে ঢুকতে ঢুকতে দিবে না। এই জন্য সূরা মুলক অনেক পাওয়ারফুল এক সূরা। তাহলে সূরা মুলক তেলাওয়াতের আমরা এক নম্বর ফজিলত পেয়েছিলাম যে কবরে যদি কোনো কারণে আযাব শুরু হয়ে গিয়েও থাকে, আযাব থেকে মুক্তি দিয়ে দিবে। এক। দুই, প্রথমে ঢুকতেই দিবে না, ফেরেশতাকে ঢুকতেই দিবে না। ফেরেশতা মানে সূরা মুলক আযাবের ফেরেশতাকে কবরে প্রবেশ করতেই দিবে না। দুই নম্বর ফজিলত। তিন নম্বর আমরা ফজিলত শুনবো, সূরা মুলক যে তেলাওয়াত করবে কিয়ামতের দিন সূরা মুলক সূরা মুলক তেলাওয়াতকারী ব্যক্তির জন্য সুপারিশ করবে গুনাহ মাফের জন্য। সুবহানাল্লাহ।
এটা তো কবরের আযাব গেল, কিয়ামতের পর তো তার চূড়ান্ত ফয়সালা হবে, সে জান্নাতি না জাহান্নামী। তার তো গুনাহ থাকবে, গুনাহ থাকলে তো তাকে জাহান্নামে যেতে হবে। এই সূরা মুলক, সূরা মুলক যে তেলাওয়াত করবে, তেলাওয়াতকারী ব্যক্তির গুনাহ মাফের জন্য সুপারিশ করবে। প্রমাণ কি? প্রমাণ হলো তিরমিজি শরীফের দুই হাজার আটশো একানব্বই নং হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্না সূরাতাম মিনাল কুরআনি সালাসুনা আয়াতান, নিশ্চয় কোরআন শরীফের মধ্যে তিরিশ আয়াত বিশিষ্ট একটা সূরা আছে, শাফাআত লিরাজুলিন, এই তিরিশ আয়াত বিশিষ্ট সূরাটি কিয়ামতের দিন তেলাওয়াতকারী ব্যক্তির পক্ষে গুনাহ মাফের পক্ষে সুপারিশ করবে, হাত্তা গুফির লাহু, এমনকি সেই ব্যক্তির গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সেই সূরাটিকে আল্লাহ রাসূল এটা বলছেন, ওয়াহিয়া সূরাতু তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু, আর সেই সূরাটি হলো কোরআন শরীফের সাতষট্টি নং সূরা, সূরা মুলক, উনত্রিশ নং পারার শুরুতে যে সূরাটি আছে সেই সূরাটি। এই সূরাকেও যদি তেলাওয়াত করে তাহলে তেলাওয়াতকারী ব্যক্তির গুনাহ মাফের জন্য কিয়ামতের দিন আল্লাহর সামনে সুপারিশ করবে। আল্লাহ তাআলা সুপারিশ করে, সুপারিশ কবুল করে তার সমস্ত গুনাহ মাফ করে দিবেন আল্লাহ তাআলা। তাহলে কয় নম্বর ফজিলত পেলাম আমরা সূরা মুলকের? তিন নম্বর ফজিলত পেলাম। সূরা মুলক তেলাওয়াতকারী ব্যক্তির চতুর্থ নম্বর ফজিলত হলো, এই সূরা মুলক যে তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা এই সূরা মুলক আল্লাহ তাআলার সাথে ঝগড়া করবে, আল্লাহ তাআলার সাথে ঝগড়া শুরু করবে। যদি তার জাহান্নামের ফয়সালা হয়, সূরা মুলক বলবে একে মাফ করে জান্নাত দান করো। আল্লাহ বলবে একে মাফ করবো না, এত পাপে ভরা আছে আমলনামা, এ তো নামাজ পড়ে নাই, এ তো জেনা করছিল, এ তো মদ খেয়েছিল, এর যাকাত দেয় নাই, এর তো অভাব নাই, এর পাপের, এ জাহান্নামে দেওয়া হবে। তখন সূরা মুলক আল্লাহর সাথে তর্ক করা শুরু করবে যে পাপ থাকুক, কিন্তু আমি সূরা মুলক তেলাওয়াতেরও তো আমল আছে তার আমল নামায়, আমার দিকে তাকায় একে জান্নাত দান করা হোক। সর্বশেষ আল্লাহ তাআলা ঝগড়ায় সূরা মুলকের সুপারিশ গ্রহণ করে এবং ঝগড়া মেনে নিয়ে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। প্রমাণ কি? প্রমাণ হলো কোরআন শরীফের একটা তাফসীর আছে, তাফসীর ইবনে কাসির। এই তাফসীর ইবনে কাসিরের আট নম্বর খণ্ডের একশো পঁচাত্তর নং পৃষ্ঠাতে একটা হাদিস আছে। হযরত আন ইবনে আব্বাস আন্নাহু ক্বালা লিরাজুলিন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি একজন ব্যক্তিকে বলছিলেন যে আলা উতহিফুকা বিহাদিসিন তাফরাহু বিহি, হে বালক, হে লোক, আমি কি তোমাকে এমন একটা হাদিসের কথা বলবো না যে হাদিস তুমি শুনলে তুমি অনেক আনন্দিত হবে? ক্বালা বালা, সে ব্যক্তি বলছেন হ্যাঁ বলেন কি হাদিস? ক্বালা, তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইকরা তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু, তুমি প্রতি রাত্রিতে সূরা মুলক তেলাওয়াত করো। ওয়া আহলাকা, এবং তুমি তোমার পরিবারের লোকজনকে সূরাটা শিক্ষা দাও। ওয়া জামিআ ওয়ালাদিক, এবং তুমি তোমার যত সন্তান আছে সন্তানদেরকে শিক্ষা দাও। ওয়া সিবিয়ানাকা ওয়া সিবিয়ানা ফি ওয়া সিবিয়ানাকা ফি বাইতিক, এবং তোমার ঘরের যত বাচ্চারা আছে বাচ্চাদেরকে এটা শিক্ষা দিও। শুধু তাই না, ওয়া জিরানাকা, এবং তোমার প্রতিবেশী যারা আছে এদেরকেও এই সূরা মুলকটা শিক্ষা দিও। কেন? বলছে ফাইন্নাহাল মুনজিয়াতু, কেননা যে ফাইন্নাহা আল মানিআতু ওয়াল মুনজিয়াতু ওয়াল মুজাদিলাতু, ফাইন্নাহাল মুনজিয়াতু, কেননা যে সূরা মুলক সূরা মুলক তেলাওয়াতকারী ব্যক্তিকে নাজাত দান করবে, ওয়াল মুজাদিলাতু, এবং এই সূরা মুলক ঝগড়া করবে, তুজাদিলু আও তুখাসিমু ইয়াউমাল কিয়ামাতি ইনদা রাব্বিহা লিকারিহা, কেননা যে সূরা মুলক কিয়ামতের দিন সূরা মুলক তেলাওয়াতকারী ব্যক্তির জন্য আল্লাহ তাআলার সামনে ঝগড়ায় লিপ্ত হবে, ঝগড়ায় লিপ্ত হবে। ওয়াতাতলুবু লাহু, এবং তার জন্য দরখাস্ত করবে, আইয়ুনজিয়া বিহা মিন আযাবিন নার, যাতে আল্লাহ তাআলা তাকে আইয়ুনজিয়াহু মিন আযাবিন নার, যাতে যে সূরা মুলক তেলাওয়াত করেছিল তাকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দান করে, এই জন্য সুপারিশ করবে, তার জন্য দরখাস্ত করতে থাকবে। ওয়া ইনজিয়া বিহা সাহিবাহু মিন আযাবিল কবর, সাথে সাথে এই দরখাস্ত করবে যে সূরা মুলক দুনিয়াতে তেলাওয়াত করতে তেলাওয়াতের ওসিলায় যেন কবরের আযাব থেকে তাকে মুক্তি দেওয়া হয়। তাহলে সূরা মুলক তেলাওয়াত করলে সূরা মুলক তেলাওয়াতকারী ব্যক্তির জন্য আল্লাহ তাআলার সামনে ঝগড়া করবে এবং এটা দরখাস্ত করবে তার কবরের আযাবও যেন মাফ হয়, তার জাহান্নামের আযাবও যেন মাফ হয়ে যায়, এ দরখাস্ত করতে থাকবে। এরপরে ক্বালা, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমি রসুলকে নিজে বলতে শুনেছি, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুল ইরশাদ করেছেন যে লাওয়াদিতু আন্নাহা ফি কলবি কুল্লি ইনসানিন মিন উম্মতি, আল্লাহ রসুল বলছেন যে আমার মন চায় যে এই কোরআন শরীফের সূরা মুলক যেন আমার উম্মতের প্রত্যেকের অন্তরের মধ্যে সূরাটা হেফাজত থাক। অর্থাৎ আমার মন চায় যে আমার উম্মতেরা উম্মতদের মধ্যে থেকে প্রত্যেকটি উম্মত যেন সূরা মুলকটা মুখস্থ করে, এটা আমার মন চায়। কারণ দেখা যাচ্ছে যে একটা সূরা মুখস্থ করলে একটা সূরার ওসিলাতে সে জান্নাত পেয়ে যেতেছে, খুব জান্নাতে যাওয়ার জন্য একটা সহায়ক হইতেছে। এই জন্য আল্লাহ রাসূল এই দরখাস্ত, এই তামান্না এবং আকাঙ্ক্ষা করতেন। তাহলে সূরা মুলক তেলাওয়াতের আমরা চারটা ফজিলত পেলাম, তাই না? সূরা মুলক তেলাওয়াত করলে কবরের আযাব দূর হবে, সূরা মুলক তেলাওয়াত করলে আযাবের ফেরেশতাকে কবরে ঢুকতেই দিবে না। তিন নম্বর, সূরা মুলক তেলাওয়াত করলে সূরা মুলক কিয়ামতের দিন তেলাওয়াতকারী ব্যক্তির জন্য গুনাহের সুপারিশ করবে। চার নম্বর, সূরা মুলক কিয়ামতের দিন তাকে জান্নাতে প্রবেশ করার জন্য আল্লাহর সাথে ঝগড়া করবে। এই চারটা ফজিলত। তাহলে কোরআন শরীফ তেলাওয়াত করলে আমি আলোচনা করলাম সাতটা ফজিলত, আর সূরা মুলক তেলাওয়াত করলে আরো বিশেষ চারটা ফজিলত। তাহলে সাত আর চারে কত হলো?
এগারোটা। আমরা এগারোটা ফজিলত পাবো। আমরা তো এখানে যারা আছি তারা আমরা সবাই মুসলমান, মুসলমান না? মুসলমান। আমরা তো জান্নাত চাই, চাই না? জান্নাত অবশ্যই চাই। তাহলে যদি এই কোরআন শরীফের ছোট্ট একটা সূরা তেলাওয়াত করে আমরা যদি জান্নাত পেয়ে যাই সহজে, তাহলে আমাদের তেলাওয়াত করার দরকার আছে না? বলেন, সবাই বলেন, দরকার আছে না নাই? আছে। এজন্য আমরা সবাই তেলাওয়াত করবো ইনশাল্লাহ। না, আমি আজকে জিজ্ঞেস করেছিলাম যে কে কে তেলাওয়াত করে, মাত্র তিনজন বের হয়েছে, তাও আবার আমার ছাত্র আছে দুজন। এমনি সাধারণ মানুষরা তেলাওয়াত করে এই মুরব্বী, এছাড়া আমি কাউকে পেলাম না। এখানে অনেক মানুষ আছেন যারা বয়স হয়ে গেছে আপনাদের, হায়াত মতের কথা কেউ বলতে পারে না। নর্মালি আমরা এটা বিবেচনা করি যে মানুষের বয়স বাড়লে সে কী হবে, মারা যাবে। তা আমাদের অনেকেরই বয়স হয়ে গেছে, দাড়ি পেকে গেছে, এখন পর্যন্ত আমরা সজাগ হই নাই যে কোন কোন আমলগুলো করলে খুব সহজে জান্নাত পাবো। আমাদের জন্য খুব খারাপ অবস্থা অপেক্ষা করছে কিন্তু। এর জন্য যারা আমরা মুরব্বীরা আছি তারাও তেলাওয়াত করবো, যারা যুবক আছে তারাও তেলাওয়াত করবো, আমরা ছোটরা যারা আছি তারাও তেলাওয়াত করবো ইনশাল্লাহ। আমাদের মা বোন যারা আছে তাদেরকে আমরা তেলাওয়াত করার কথা বলবো, হ্যাঁ, এবং হচ্ছে আমাদের যারা বাচ্চারা আছে তাদেরকেও তেলাওয়াত করার কথা বলবো। আমরা নিয়ম করব যে প্রতিদিন এশার নামাজ পড়ে গিয়ে আমরা সূরা মুলকটা তেলাওয়াত করব। সূরা মুলক এটা কোরআন শরীফের যে সূরা আছে একশো চোদ্দটি, তার সাতষট্টি নং সূরা এবং উনত্রিশ নং পাড়ার প্রথমে যে সূরাটা আছে সেই সূরা হচ্ছে সূরা মুলক। আমরা তেলাওয়াত করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সূরা মুলক সহ কোরআন শরীফ বেশি বেশি তেলাওয়াত করার তৌফিক দান করুন, আমিন।